পানীয় জল ও রাস্তা সংস্কারের দাবিতে আবারও রাস্তা অবরোধ। এবারের ঘটনা পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। দীর্ঘদিনের সমস্যার সমাধানের দাবিতে সড়ক অবরোধে সামিল হন এলাকার প্রমীলা বাহিনী। বেশ কিছু সময় অবরোধ চলার পর পঞ্চায়েত প্রধান ঘটনাস্থলে ছুটে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধমুক্ত হয় সড়ক।
বিশুদ্ধ পানীয় জল ও রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ প্রমীলা বাহিনীর। ঘটনা শনিবার সকালে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের ৩ নং ওয়ার্ড এলাকায়। ক্ষুব্ধ অবরোধকারী গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিন থেকে তারা পানীয় জল থেকে বঞ্চিত। এছাড়া এই ৩ নং ওয়ার্ডের গ্রামীণ রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে থাকার কারণে একদিকে চলাফেরা যেমন অসুবিধা, অন্যদিকে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ অবরোধকারীদের। তারা আরও জানান, বিষয়টি গ্রাম পঞ্চায়েত জনপ্রতিনিধিদের বারবার জানানোর পরও তাদের দীর্ঘদিনের সমস্যার সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে তারা এদিন পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েত সংলগ্ন ভৈরবপাড়া গ্রামের সম্মুখস্থল চুরাইবাড়ি কদমতলা মূল সড়কটি অবরোধ করে বসেন। এতে সড়কটির উভয় দিকে শত শত ছোট বড় যানবাহন আটকে চরম দুর্ভোগ দেখা দেয়। অবরোধকারীরা তখন দাবি করেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হবে না, ততক্ষণ তারা রাস্তা অবরোধ চালিয়ে যাবেন। এদিকে রাস্তা অবরোধের খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় পঞ্চায়েতের প্রধান মৌলি দাস, উপপ্রধান বিশ্বজিৎ দেব, স্থানীয় ওয়ার্ড মেম্বার দীপঙ্কর দেশ ও এলাকার বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ পাল। তারা এসে অবরোধকারীদের সাথে আলোচনা করে সমস্যা সমাধানের আশ্বাস দিলে প্রায় ০.৭৫ ঘন্টার মধ্যে অবরোধ মুক্ত করা হয়। এতে স্বাভাবিক হয় যান চলাচল। বিষয়টি নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি দীপঙ্কর দেবকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, নলের মাধ্যমে জল সমস্ত গ্রামে পৌঁছেছে, শুধুমাত্র উঁচু টিলার কারণে দু তিনটি পরিবারের নল সংযোগ দেওয়া সম্ভব হয়নি বলে প্রক্রিয়া চলছে। তাছাড়া রাস্তা সংস্কারের বিষয়টিও প্রক্রিয়াধীন রয়েছে, যেটা ইতিমধ্যে কাজ শুরু হবে। তাছাড়া পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় যেখানে যেখানে জলের সমস্যা রয়েছে সেখানে গাড়ি দিয়ে জল সরবরাহ করা হচ্ছে। তাই অযথা না বোঝে গ্রামের মুষ্টিমেয় কয়েকজন মানুষ বিষয়টি নিয়ে জল খোলার চেষ্টা করছেন বলে দাবি করেন তিনি।
আমরা জল দিব, রাস্তাটা ঠিক করিয়ে দিব।
আমরা সকালে অবরোধ করছি, কারণ হইছে আমরা রাস্তাটা বেহাল অবস্থা। অতএব জল যে আছে, জলটা আগে আইতো, এক বছর আগে আইতো, এক বছর থেকে এটা বন্ধ হয়ে গেছে, সাপ্লাই দেয় না। তো আমরা আর খাইবার ইয়ে নাই।
তারা ফোন করলে তারা আমার নাম্বার দিয়া দিছে, কইছে নাম্বার দিয়ে আমি কদমতলা জলের অফিসের লগে যোগাযোগ করতাম।
তো এটা যে সময় করছে তখন করে তারা অবরোধ করছে। অবরোধ করার পরে যে এটা অবরোধটা যে হয়েছে, এটা মানে ভুলের ইয়ের মধ্যে হয়ে গেছে অবরোধটা।
আগের মেম্বার নিয়ে আমারে তাই কথা দিছিলা।
তা ভুল এটা মানে তারা বুঝাবুঝির মধ্যে একটু ভুল হইয়া এটা প্রতিরোধটা মানে করা হয়েছে। যাই হোক, লাস্টে আমরা ওয়ার্ডের মেম্বার, প্রধান, উপপ্রধান সব আইসে, আইয়া আমরা আশ্বাস দিচ্ছে তোমরা কেন অবরোধ করছো? তখন আমরা কইছি যে আমরা জলে আর রাস্তার লাগে অবরোধ করছি। তখন তারা কইছে ঠিক আছে, তোমরা অবরোধ সরাও, আমরা এটা পরে আমরা ঘরের ইস্যুর ব্যাপার, এটা আমরা পরে বুঝবো। হইয়া আমরা এটা সরাইয়া, অবরোধ সরাইয়া আমরা আগে মানে কথাবার্তা হয়েছে যে জল দিব আর রাস্তার কাজও করিয়া দিব। এতটুকু।
আমরা রাস্তাটা অত্যন্ত খারাপ, একটা গাড়ি নিয়ে বাইক নিয়ে তো নামাও যায় না, আর ঘন ঘন অ্যাক্সিডেন্ট এখনো হয় না। আমি পেশেন্ট দেখাইতে পারবো, পেশেন্ট আছে আমার, পেশেন্ট।
হাত ভাঙা আছে, পা ভাঙা আছে, এরকম স্লিপ খাইয়া খাইয়া পড়ে।
বারবার তারা কমপ্লেন করা সত্ত্বেও হইব দ্বারা কর্ম 6 মাস। আমার তো এই আমাদের বিজেপি সরকার গঠন তো 2 মাস হয়েছে না, আমরা দীর্ঘ 5 বছর ইয়ে করিয়া থাকছি, অপেক্ষা করিয়া থাকছি। ভোটের সময় আইলে দিবানি দিদি জল, আমরা তো জল আর রাস্তাটা আমরা আর কিছু লাগে না, হইব সব হইব, সব হইব, দেখ পাই সব হইব, আস্তে আস্তে হইব। তখন তারা ইদানিং 3-4 মাসের কথা তারা তুলিয়া ধরছে, কিন্তু আমরা তো অত বছর 5টা বছর থেকে অপেক্ষা করিয়া। আমরা কি ফেরত মানুষ থাকে না? আমরা কি মানুষ নাই?
আর এখন
আমরা বাজার করতে লাগে না? আমরা চাউল সিলিন্ডার আনতে লাগে না? আমরা সব আনতে লাগে।
2-3 মাস হওয়ার পর থেকে যোগাযোগ হয়েছে না, প্রধানের লগে হয়েছে না, উপপ্রধানের লগে যোগাযোগ হয়েছে না, ওটাই।
কিন্তু আগের থেকে আমরা যোগাযোগ মানে দিতে দিতে আমরা হেনস্থ হয়ে গেছি গিয়া।
Bureau report, search India TNN.